সামান্য বৃষ্টি, পরিণাম জলমগ্ন। এই চিত্র পুরাতন মালদা পৌরসভার ১৩ এবং ১৪ নম্বর ওয়ার্ডের কামারপাড়া গান্ধী কলোনি। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে চলছে মুষলধারায় বৃষ্টি, আর বৃষ্টির ফলে সংশ্লিষ্ট এলাকায় প্রায় শতাধিক পরিবার জলমগ্ন অবস্থায় রয়েছেন। এলাকার লোকজনের বক্তব্য, প্রায় ৭ থেকে ৮ বছর ধরে বৃষ্টি হলে এক হাঁটু পর্যন্ত জমে যায় জল, থাকে অসুস্থ অসুখ বিসুখের ভয়, পোকামাকড়ের ভয়। নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসীরা। অন্যদিকে বৃহস্পতিবার সকাল আনুমানিক ১১টা নাগাদ সেই এলাকা পরিদর্শনে যান চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ ওয়ার্ড কাউন্সিলর। দ্রুত জল নিষ্কাশনের আশ্বাস দেন তিনি।
অ্যাকচুয়ালি একাধিক এলাকা নয়, আমাদের ১৩ নম্বর ওয়ার্ড এবং আপনার ১৪ নম্বর ওয়ার্ডের যে মাঝখানে যে রাস্তাটা আছে আমাদের চৈতন্য মোড়ের, যেটাকে আমরা কর্মকার পাড়া বলি, জায়গাটা লো ল্যান্ড, আমাদের নিকাশির ব্যবস্থা আছে, ল্যান্ডটা লো ল্যান্ড। এবং আপনারা জানেন কয়েকদিন ধরে ওভার বর্ষণ, একটা নিম্নচাপ চলছে এবং সেখানটা ওভার বর্ষণের জন্য এখানটা জলটা জমে গিয়েছে। আমরা সেখানটা সরজমিনে তদন্ত করতে এসেছি এবং আমরা দেখছি যে পৌরসভার উদ্যোগে আমরা আজকেই এখানটা একটা পাম্প মেশিন আমরা বসিয়ে দেবো। জলটা এখান থেকে যে জলটা দাঁড়িয়ে আছে সেই জলটাকে আমরা বের করে দেবো। একদম আপনারা দেখতেই পাচ্ছেন যে নিকাশির ব্যবস্থা রয়েছে এখানটায়, কিন্তু ওভার বর্ষণের ফলে যে নিকাশির যে ব্যবস্থাটা আছে সেই নিকাশির ব্যবস্থাটা এত পরিমাণে যে জলটা, সেই জলটা কিন্তু ধারণ ক্ষমতাটা কম। আগামী দিনে আমরা সেই প্রজেক্টটাও দিয়েছি, এখানকার একটা প্রজেক্ট দিয়েছি, প্রায় 2 কোটি ৭০ লক্ষ টাকার একটা প্রজেক্ট দিয়েছি, যে ড্রেনটা মাঝখান দিয়ে যে নিকাশির ব্যবস্থা হবে, একটা সাইডে এখন বর্তমানে নিকাশির ব্যবস্থা আছে, মাঝখানে সেই ড্রেনটা একটা অনেক গভীর হবে, তখন ওভার বর্ষণ হলো তখন জলটা কিন্তু বেরিয়ে যাবে, আর জলটা দাঁড়াবে না।
কবে থেকে কাজ শুরু হতে পারে?
ইমিডিয়েট বর্ষার পরেই কাজটা শুরু হবে।
আমাদের এখানে জল অটোমেটিক আরও বাড়ছে জল, আর জল এখানে আমাদের এখানে কোনো সুবিধা নাই, জল কমানোর কোনো রাস্তা হচ্ছে না। এখানে আমাদের খুব অসুবিধা হচ্ছে, চলাচলের জন্য খুব প্রবলেম হচ্ছে। এই জায়গাটা আমাদের বসবাসের খুব অসুবিধা হচ্ছে। এখানে প্রায় ৩-৪ দিন ধরে চলছে এরকমই, কন্টিনিউ এরকম হয়ে থাকছে। বর্ষা হলেই এখানে এরকমই থাকছে, তাও আমাদের এক হাঁটুর মতো এখানে জল থাকে। অসুবিধা আমাদের চলাফেরা অনেক অসুবিধা হচ্ছে, কাজকর্ম থেকে অনেক কিছু, গরু বাছুর রাখা থেকে সব কিছু আমাদের অসুবিধা হচ্ছে এখানে। এখানে আমাদের খুব প্রবলেম হচ্ছে। আমাদের এখানে ১৩ নম্বর ওয়ার্ড, ১৪ নম্বর ওয়ার্ড, এই সাইডে এবং ভিতরে এখানে এটুকটার ভিতরে সব ভিতরকার জল এসে এখানে জড়ো হচ্ছে। এখানে কোনো রাস্তাতে এখানে সুবিধা অসুবিধার কোনো কাজ হচ্ছে না। পৌরসভায় আমরা চাইছি যে এই জায়গাটার ব্যবস্থা করুক কিছু, যে আমাদের স্থানীয় যারা আছে তারা সবাই মিলে যেন এই জায়গাটা চলাফেরা ভালো মতো করতে পারে, জায়গাটাতে জল যেন না আর এরকমই হয়, রাস্তাটাতে ক্লিয়ার করতে হবে ড্রেন টেন দিয়ে।
এটা জলের সমস্যা, বৃষ্টি জল ৪-৫ দিন ধরে, হ্যাঁ, বৃষ্টি হলে জল হয়ে যাচ্ছে এক হাঁটু হচ্ছে তো অনেক।
4 বছর ধরে তো হচ্ছে। অসুখ বিসুখ কত কিছু উঠছে ড্রেন থেকে নোংরা। চাইছি যে রাস্তা যেন জল যেন না জমে।